আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন আছি আমরা জয়নাল আবেদীন শিমুল বাগানে। এই শিমুল গাছগুলো প্রায় 2400 জমিতে রোপণ করা হয়, আর এগুলোর উদ্যোগ নিয়েছিলেন জয়নাল আবেদীন নিজেই। তার সাথে রয়েছে অসংখ্য লেবু গাছ। আর এই বাগানটি দেখতে চলে আসেন দেশ ও দেশের বাইরের অনেকজনই। এটি একটি অসাধারণ একটি জায়গা, যেটা সিলেট তাহেরপুর অবস্থিত।
তো এই মুহূর্তে আছি আমরা লাগে লাকমার ছড়া। এখানে আসছি, ওই আমরা একটু আগে যেখানে ছিলাম এখান থেকে এখন চলে আসছি এখানে দেখার জন্য। জাস্ট এদিকে উপরে উঠতে দেয় না, কারণ এটা নিয়ম তাদের, যেহেতু এটা ইন্ডিয়ার বর্ডার পরে, এর জন্য যেতে দিবে না। তো ওদিকে আর্মি লোক আছে যারা কাজ করতেছে, তো ওনারা মানা করছে, এর জন্য যেতে দেয় না, নয়তো আমরা অবশ্যই যেতাম আপনাদেরকে দেখানোর জন্য। তো কি করার, আমরা যেতে পারলাম না। আশেপাশের দৃশ্যটা দেখে অবশ্যই আমরা চলে যাব। তো দেখুন এই যে এদিকে লোকজন অনেক গোসল করতেছে, এটা হয়তো ইয়ার পানি কি জানি, এদিকেই তো গোসল করে না, হ্যাঁ ঝর্ণার পানি, এটা হলো ঝর্ণার পানি। তো এদিকেই লোকজন গোসল করে। দেখানোর মতন কিছু নাই, যত পানি সব শুকিয়ে গেছে, নাহলে অবশ্যই আমরা দেখাতাম। আর উপরেও যেতে দেয় না, যত লোক আছে, লোক না থাকলে আমরা অবশ্যই যেতাম।